গাইস আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দিনের বেলায়ও ঠান্ডা পড়তেছে, একটু সূর্যের মুখটা দেখেছিলাম, বাইরে নিলে একটু রোদের হাওয়াটা খেয়ে আসলাম। স্বামী দেখো এখনো চোখের থেকে ঘুম যায়নি, একটু এখনো কম্বল টানতেছে। দেখছেন গাইস, এর মতো ছেলেকে কিরকম করতে হবে আপনি বলেন? মাইর দেবো?
পরীক্ষা আসলে মারে কিও
পরীক্ষাতে পাস করলে মারে না মানে? ভাত খেয়েছো? দুপুর লাঞ্চ খেয়েছে?
খাই নাই, রাত করে খাই নাই।
তোমার ফ্রেন্ড বন্ধুরা সব চলে গেছে গা। কি দেখতেছো তুমি?
আমি টিভি দেখতেছি।
টিভি দেখতেছো? আচ্ছা, তুমি কার্টুন এগুলো দেখো যায়?
হ্যাঁ,
এগুলো একটু কার্টুন হয়েছে।
কাটে সবাইকে দেখাও, ছোট বাচ্চা।
হাই হাই, আজকে আমাদের দুপুরে খাবার দেখিস আমি তোমার ভাত কি কি দিছে তোমাকে। এদিকে নিয়ে আসো তো, তোমার প্লেটটা এদিকে নিয়ে আসো দেখি। কই দেখি সবাই কি কি খাইতেছে দেখি। এখানে রাখো না, বসো তুমি এখানে বসো।
হুম,
আমি গরিব তো, সেজন্য সাদা ভাত খাচ্ছে আমি।
আচ্ছা,
তাই বাহ, একদম ঝোল দিয়ে বিসির খাচ্ছে, বেশি দিয়ে। কি
গোগল ভাঙিয়ে দে, ঠাই পড়ি না।
এই টিভি বন্ধ করো এখন, এখন টিভি বন্ধ করো। ভাত খাওয়ার টাইমে কি টিভি দেখে? তুমি যে কিভাবে ভাত খাও মানুষ মানুষ দেখতেছে তোমাকে। যারা ঘুম থেকে দেরি করে উঠবে তাদের জন্য ভাত এরকম একদম সাদা সিধা শুধু জল দিয়ে। আর যারা কাজ করে আসবে, টাকা কামায় আসবে, তাদের জন্য মাংস, গরু মাংস। ঠিক বলেছি না?
না,
আমি কাজ করে আসি বলে আমি আগে দেবে যে গরু মাংস, দেশি মুরগি ফ্ল্যাগ পিস।
আমি
এদিকে নিয়ে আসো
আমি তো কাজ করছি,
আকবর, লেগ পিস আর গরু মাংস নিয়ে আসো।
ভাত খেলে ভাত ফরাগা, হ্যাঁ ভাত খেলে ভাত ফরাগা। দাও এদিকে দাও। মাশাআল্লাহ, অনেকদিন পরে সাদা ভাত খাচ্ছি। এতদিন খাইছি বিরিয়ানি আর বিরিয়ানি,
তো তুমি এনে বলতেছে
সুন্নি মানে বিরিয়ানি,
অভিমানী।
ওয়াই মানে শুধু জোলার ভাত।
ধরো শাক না
দাও শাক দাও।
আমরা কি ভাবে নাকি?
আর দিবে না।
আমরা কি ভাবে নাকি?
তুমি যে ওয়াবি না হলে তুমি জুল খাই যা।
না, আমরা শুনি, আমি শুনি।
হ্যাঁ সুন্নি মানে গরু গুস্ত বিরিয়ানি। বেশি ঠান্ডা হতেছে আজকে, তাই না স্বামী? জুল দাও তো, শাকে একটু জুল দাও। জুল আছে হয়েছে? একটা কাঁচামরিচ দাও তো, শাক দিয়ে খাই। আমাদের দেশীয় কর্মী শাক একদম তাজা তাজা রান্না করছে আজকে। কিভাবে তোমার আসছে দেখেন, গরম টাটকা একদম।
ঢুকে
এদিকে দেখো, এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যে কি স্বামী কার আগে কে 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 উঠতে পারে দেখি। হ্যাঁ খাও দেখি, স্বামী খেতে পারে নাকি আমি খেতে পারি দেখি। কাঁচামরিচ, বিসমিল্লাহ, সেই সাত, বিসমিল্লাহ। আল্লাহ হাবার বলে শাক দিয়ে দোয়া করি। উগ্র গ্যাসের দাম কেন বাইশত তিন দিনের আগের বাদ কাট দিই গাইস। কি জুম গ্যাসের দাম বেশি বাড়ি।
পাতিটা বেশি লাগলে দিতে হবে।
তিন দিন হলে করে ভাত রান্না করে ফেলাই দিই। বারবার কি গ্যাসের মধ্যে ভাত আনা সম্ভব?
দুইটা লাখ পড়ে গেছে না চুয়ান্ন
নিচে বাড়তেছে তো দাও।
দুশো তেইশ।
এমডি স্বামী এনে তো গরিবের গরু বুঝতে বুঝছো না? এই এনে তো গরিবের হানা সবজি দিস, ফুয়ানা ফুয়ানা মাছ দিয়ে সেই স্বাদ। স্বামী
ইয়ে আমি ভালো হয়ে গেছি।
আর দু আর অল্প নাও,
না কেন তুমি বাড়িতে আমি আমাকে বলবে আমি পাশ হয়ে গেছি। তাহলে আমার জন্য চারটা লাইক করে দিও।
লাইক করে দাও।
এখন আমি মনে করি টিভি দেখবো, তুমি কেন বসে থাকো?
এখন টেপে কোনো কথা বলো, ওদের সাথে কথা বলো, বন্ধুদের সাথে কথা বলো,
না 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 না, দাও গো কম্বলটা দাও।
আরে বাবা লাগে
আগে বন্ধুদের সাথে কথা বলো।
কথা বলবো তো আমি কম্বল আগে শীতকাল আমার থেকে বেশি
বড়টা নাও।
এই দুনিয়ার বেশি শীত। গরমকালে শীত লাগে, শীতকালে
আজকে গরু উস্তর মতো লাগতেছে শুকনা মাছগুলো।
নামাজ পড়তে লাগে।
তোমার টেবিটা আর ছোট করো। স্বামীর আমি কে মাছ দশা দিন দিন
বাস মাসি
গরিবর হানায় সবজি আর শুকনা মাছ, ফুল পিসিম হাইসা আর বেগুন, সেই মজা হয়েছে। স্বামী সেই সাত ওয়ানা নেলে মধ্যে মজা লাগে তো আজ প্রথম
কত দিন ভিডিও করে দেয় মানে।
তোমার দেখা দে।
বন্ধুরা, আজকে আমি আমার আব্বুর আগে পাশ হয়েছি, সেজন্য সবাই আমাকে বেশি বেশি লাইক করে দিবেন।
আমরা দেখে তো হয়তো নয়।
তোমাকে সাপোর্ট করলাম, তুমি বিয়া দাও, তুমি মানুষের কথা বলো না,
কথা বলছি না,
সাউন্ড করে দিও মাই,
লাইক করে দিও।
লাইক করে দিও।
ইসুস।
আজকের খাবারটি হচ্ছে বাংলাদেশি খাবার। কালকে খাচ্ছিলাম পাকিস্তানের খাবার, আজকে বাংলাদেশি খাবার এভাবে খেতে হয়। এবার সাড়ে ছটা বাজে উঠে গিয়ে আসছে।
আর
এই পানি কে পানি দাও আর বললা যাই বাজে বরাবর দশ মিনিট আগত তো বাইরে বাজে আয় যাওয়ানোর পরে উঠে বাজে ঘুমোতুন। আজকে শুকনো মাছ দিয়ে খাইছি গাইস, বেশি মাছ স্বাদ লাগছে। দাঁড়াও আমি কি কি বলে আমার মতো শুকনো মাছ বেগুন ছয় বেশি কে গেছেন একটু কমেন্ট করে বলবেন, বেশি স্বাদ লাগছে। টাটা বাই বাই, আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।